আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন ইমন। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো পুরুষের একটা গুরুত্বপূর্ণ হরমোন টেস্টোস্টেরন নিয়ে। আমরা জানি যে টেস্টোস্টেরন হরমোন পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হরমোন যদি কমে যায় তাহলে দেখা যায় পুরুষের যেই পুরুষত্ব যে ব্যাপারটা থাকে সেটা কমে আসে, পুরুষ দুর্বলতা অনুভব করে এবং হচ্ছে তার কি লো ফিল হয়, যেটাকে আমরা বলি অবসাদগ্রস্ত। তো এই হরমোনের খুবই গুরুত্ব আছে। জিঙ্ক সমৃদ্ধ যে খাবারগুলো আছে, যেমন হচ্ছে কুমড়োর বীজ, তারপর হচ্ছে আমাদের কাজু বাদাম, গরুর মাংস, চিংড়ি মাছ, এই খাবারগুলো। এছাড়াও আছে হচ্ছে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট খাবার। অ্যান্টিঅক্সিডেন্ট খাবারগুলোর মধ্যে রয়েছে পালং শাক, ব্রোকলি, তারপর হচ্ছে ডালিম বা আঙ্গুর জাতীয় ফল। এছাড়াও আমরা যেমন ভিটামিন ডি যুক্ত খাবার, ডিমের কুসুম, তারপর হচ্ছে আমাদের মাছের যে তেল, মাছের তেল এবং মাছের যে ফ্যাট, যেমন হচ্ছে যে মাছগুলোতে ফ্যাট বেশি থাকে স্যালমন, টুনা, সার্ডিন, এই মাছগুলো খেলে আমাদের টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পেতে পারে।